শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
শ্রীশ্রী একশো আটতম শিবানন্দ স্বামী ওরফে শ্রী জিতেন্দ্র ব্রহ্মচারী কর্তাবাবা মহারাজের পুণ্য তিরোধানের ভান্ডারা আজ আঠাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি বারোই অগ্রহায়ণ বৃহস্পতিবার শিলচরস্থিত শ্রী শ্রী শ্যামানন্দ আশ্রমে অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে সাতাইশ নভেম্বর বুধবার অনুষ্ঠানের অধিবাস পালিত হয়। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে শ্রী শ্রী গুরুপূজা এবং সৎসঙ্গ পাঠাদি কার্যক্রম ভান্ডারার দিনে অনুষ্ঠিত হয়। দেখুন এই প্রতিবেদন।
পরম সুখ।
জিতেন্দ্র ব্রহ্মচারী, যিনি কর্তা বাবা হিসাবে সকলের কাছে পরিচিত ছিলেন, সকলের শ্রদ্ধা ছিলেন, যাদের মাধ্যমে আমরা জানি যে সন্ন্যাসী বাবা, পরবর্তীকালে কর্তা বাবা, এই সন্ন্যাসী বাবার আশ্রমে সন্ন্যাসী বাবার কর্তা বাবার আমরা আশীর্বাদে এই অঞ্চলের মানুষ আমরা সুখে শান্তিতে বসবাস করছি।
আর আমরা যে সুখকে সুখ মনে করছি, আসলে এটা প্রকৃত সুখ নয়। কিছুদিনের জন্য আসে, আবার চলে যায়। দুঃখ কিছুদিনের জন্য আসে, আবার শেষ হয়ে যায়। একমাত্র সুখীকে বলছেন, এই তারাই সুখী যারা ঈশ্বরকে প্রাপ্ত হয়েছেন, ঈশ্বরকে লাভ করেছেন, তারা একমাত্র সুখী হতে পারে। আর যে সুখগুলোকে আমরা সুখ মনে করছি, এগুলো কয়দিনের মাত্র, কিছুক্ষণের জন্য সেই সুখ।
কিছুদিন পূর্বে কর্তা বাবা দেহত্যাগ করেছেন, আজকে কর্তা বাবার ভান্ডারা চলছে।
আবার সুখ আসে, আবার দুঃখ আসে।
তো আমি এটাই কামনা করছি যে কর্তা বাবার আশীর্বাদে আগামী দিনগুলো আমাদের সকলের উনি যেভাবে আশীর্বাদ দিয়ে আমাদেরকে রেখেছেন, এইভাবে প্রতিনিয়ত ওনার আশীর্বাদ বর্ষণ হবে।
চন্দ্র যেমন, সূর্য যেমন উদিত হয়, আবার সন্ধ্যা হয়ে যায়, এরকম দিন চলে যায়, রাত আসে এবং দিনের পর সপ্তাহ আসে, সপ্তাহ মাস আসে, মাসের পর বছর বছর চলে আসে।
আর ওনার আশীর্বাদে আমরা একটা সুন্দর শিলচর তথা শিলচর আসাম, সুন্দর আসাম রাজ্য তথা ভারত রাষ্ট্র গঠনে আমরা ওনার আশীর্বাদ আমরা প্রাপ্ত হব, এই আশা আজকের দিনে আমি করছি।
এইভাবে একটা একটা দিন থেকে একটা একটা বছর নিজের জীবন থেকে হারিয়ে যায়। যারা বুদ্ধিমান, যারা বিচক্ষণ।